রাত পোহালেই বড়দিন, প্রভু যিশুর জন্মতিথি। গোটা বিশ্বজুড়ে বিশেষ মর্যাদার সঙ্গে পালিত হবে এই বিশেষ দিনটি। ইতিমধ্যেই তার প্রস্তুতি পর্ব চলছে নানা জায়গায়, শুরু হয়েছে বেশ কয়েকদিন আগেই। 25শে ডিসেম্বরের প্রাক্কালে সেজে উঠছে বর্ধমানের নবাবহাট সংলগ্ন চেতনা আশ্রম। নবাবহাট মোড় থেকে সিউড়ি রোড ধরে বোলপুর অভিমুখে 4 কিলোমিটার দূরেই অবস্থান এই আশ্রমের। সাই কমপ্লেক্সের পাশেই বিশাল জায়গা নিয়ে গড়ে উঠেছে এই আশ্রমটি। প্রবেশদ্বার থেকে আশ্রম চত্বর জুড়ে রয়েছে প্রভু যিশুর জীবন কাহিনীর নানা অংশবিশেষ। 2003 সাল থেকে তাদের এই কর্মকাণ্ড চলছে বর্ধমানের নবাবহাট সংলগ্ন এলাকায়। একাধিক মূর্তির মাধ্যমে সাজিয়ে রাখা হয়েছে গোটা এলাকা। প্রভু যিশুর আদর্শকে পাথেয় করেই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন আশ্রমের দায়িত্বপ্রাপ্তরা। 25শে ডিসেম্বরের প্রাক্কালে সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে এই আশ্রম চত্বর। রঙিন বেলুন, ফুলমালা, রঙিন কাগজ দিয়ে সাজানো হচ্ছে যেমন, তেমনি যীশুখ্রিস্টের জন্ম মুহূর্তের ঘটনাবলী ছোট ছোট মূর্তি করে সাজানো হয়েছে। খড়ের আটচালা ঘর, প্রভুর আবির্ভাব সেজে উঠছে মূর্তির মাধ্যমে। বর্ধমান শহরের চার্চগুলিতে যখন মানুষের ভিড়, তখন শহর বর্ধমান থেকে কিছুটা দূরে নবাবহাট মোড় সংলগ্ন এলাকায় এই আশ্রম অত্যন্ত নিরিবিলিতে। খুব বেশি মানুষের আনাগোনা থাকে না। সবুজ গাছগাছালি ঘেরা সমগ্র অংশ, ভেতরে রয়েছে মস্ত বড় জলাশয়। সেই জলাশয়কে ঘিরেই রয়েছে গাছের বাগান। 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে মানুষজন আসেন এই চেতনা আশ্রমে। যীশুখ্রিস্টের বাণী এবং তার মতাদর্শকে আঁকড়ে ধরেই এখানে অসহায় অনাথ দরিদ্র শিশু কিশোরদের পাশে দাঁড়ান আশ্রমের দায়িত্বপ্রাপ্তরা। যীশুখ্রিস্টকে আঁকড়ে ধরেই এখানে আগামী দিনে অসহায় অনাথ দরিদ্র শিশু কিশোরদের পাশে আরও বৃহৎ পরিসরে পদক্ষেপ গ্রহণের ভাবনাও রয়েছে, এমনটাই জানিয়েছেন ফাদার। আশ্রমের ফাঁকা জমিতে জৈব সার প্রয়োগ করে চলছে সবজি চাষ, তা দিয়েই আহারের ব্যবস্থা হয় আবাসিকদের। গবাদি পশুও রয়েছে। পড়াশোনার পাশাপাশি বৃত্তিমূলক শিক্ষা ও প্রশিক্ষণের ব্যবস্থাও হচ্ছে স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায়। 25শে ডিসেম্বর উপলক্ষে সেজে উঠেছে চেতনা আশ্রম। প্রভু যিশুর নানান জীবন দর্শন আশ্রম চত্বরে প্রবেশদ্বার থেকে শুরু করে গোটা আশ্রম জুড়ে ছড়িয়ে রয়েছে প্রভু যিশুর নানান জীবন মুহূর্তের ছবি।
এটা চেতনা আশ্রম বলি, এটা নবাবহাট থেকে 5 কিলোমিটার দূরে আছে। সাই কমপ্লেক্স আছে, ওর পাশে আছে। এটা অ্যাকচুয়ালি আমরা বলি ট্রেনিং সেন্টার। বিভিন্ন ট্রেনিংগুলো ধর্মের আর সামাজিক দুটোই চলে। আমরা যেহেতু ক্যাথলিক আছি, ক্যাথলিক ধর্মের যে ইয়েগুলো থাকে, ট্রেনিংগুলো থাকে, ওটা এখানে করি। তেমনি সামাজিক ট্রেনিংগুলো আছে, সোশ্যাল ট্রেনিংগুলো, ওটাও এখানে করি। আপাতত দেখুন উপরে একটা একতলায় প্রাক্তন বলে একটা এনজিও চালাচ্ছে ওরা।
আচ্ছা।
এটা মেয়েদের জন্য হেল্পিং the কাকে, যারা নার্সগুলো আছে ওদেরকে সাহায্য করার জন্য ওরা ট্রেনিং রাখে। ওদের লক্ষ্য আছে 180 বাচ্চারা, মেয়েরা পার ইয়ার ট্রেনিং করে।
হুম। হুম। এখানে
এখানে সোশ্যালের হিসেবে উইমেন এম্পাওয়ারমেন্ট হয়, ইউথদের, যুবক যুবতীদের জন্য কিছু এম্পাওয়ারমেন্টের হিসেবে হয়, এগুলো ট্রেনিং বেশি হয়।
হুম। আচ্ছা, আর এই
মানে লোকেরা বেশি BARDHAMAN এ গির্জাতে যায়, এখানে আমাদের যারা পাশে হোম আছে, বাচ্চারা আছে, আপনি দেখেছেন, ওই বাচ্চাদেরকে নিয়ে এখানে কিছু অনুষ্ঠান হয়, ওরা বাচ্চারা আসে একটু আনন্দ করে, কেক কাটা হয় আর খাওয়া দাওয়া হয়, আর কিছু নেই, বেশি কিছু নেই।
হুম। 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 আচ্ছা, আর এটা কি সারা বছরই সাজানো থাকে এরকম এখানে আপনাদের এই আশ্রম চত্বর?
না না না, সারা বছর মানে এই মূর্তিগুলো আপনি দেখেছেন, ওটা সারা বছর থাকে। ওদের সোলার দিয়ে চালাই আমরা, সেই জন্য সোলার কাজ হচ্ছে ওখানে।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু বাকিটা বিল্ডিং সাজানো আজকে এই এক সপ্তাহের জন্য, 25 ডিসেম্বর, 1st of January.
25শে ডিসেম্বর। আচ্ছা, এখানে কি এই সময়টায় কি মানুষজন বাইরে থেকে আসেন, মানে এই 25শে ডিসেম্বর উপলক্ষে?
অনেক, হ্যাঁ আছে, সেই জন্য আমরা ওখানে রুমগুলো রেডি করছি, ওরা থাকে এখানে 2-4 দিন, শুধু একটু আরাম করতে, শুধু একটু নিজস্ব একটু শান্তি পাবে এখানে, আশ্রম <laughs> দেখছেন সেই জন্য।
হুম। হুম। আর কত বছর ধরে চলছে এটা?
এটা 2003 থেকে চলছে, 2003-তে এটা শুরু হয়েছে, কিন্তু আস্তে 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 ডেভেলপ হয়েছে।
আচ্ছা।
এখন দেখুন অনেকটা রাস্তা ফাস্তা, পুকুর আছে, পুকুরও ইয়ে করেছি আমরা, এই জন্য নিজেরা করি, নিজে কাজ করি।
হুম। হুম। এটা আপনারা নিজেরাই করেন? আচ্ছা, এখানে হ্যাঁ, আচ্ছা, এই যে চাষবাস হচ্ছে, মানে এগুলো কি খাওয়া দাওয়ার আপনাদের এখানে হোম যারা থাকে তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি দেখছেন ভেজিটেবল মানে সবজিগুলো চাষ করেছি, এটা আমাদের জন্য। আমরা পিওর গোবর দিয়ে সবজি চাষ করি, গোবর সার, জৈব গোবর সার।
হুম। আচ্ছা, জৈব সারের ওপর। আচ্ছা।
গরু আছে, ছাগল আছে, আপনি দেখলেন, হতে পারে বাইরে আছে এখন, মুরগিগুলো, হাঁস সব রাখি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কি পরিকল্পনা রয়েছে আপনাদের আগামী দিনে এই আশ্রম নিয়ে, মানে বড়?
এখানে যারা ঢুকে শান্তি পায়,
আচ্ছা।
ভালো লাগে, ওদের মনটা একটু শান্ত পায় ওরকম।
আচ্ছা, এ শুধু কি এডুকেশনাল ব্যাপারই নয়, নাকি আপনারা ভোকেশনাল ট্রেনিংয়েরও চিন্তা ভাবনা?
ভোকেশনাল আমি বললাম তো, ভোকেশনাল ট্রেনিং অন ফার্স্ট ফ্লোরে চলছে, ওটা মেয়েদের জন্য আমরা রাখি।
আচ্ছা। আচ্ছা।
আমরা ডাইরেক্টলি ইনভলভ নেই, কিন্তু করে। এখন কোথাও হতে পারে বড়দিনের জন্য ছুটিতে আছে ওরা, না তো ওরা বাইরে যায়, ওই নার্সিংহোমে সাহায্য করে।
আচ্ছা। হুম।
আর এখানে 3 মাস থাকে ওরা, মেয়েরা।
আরে, ছেলে মেয়ে উভয়ই কি থাকে এখানে?
ছেলে মেয়ে থাকার জন্য মাঝে সাঝে তাকে তাকে না, মানে এটা ট্রেনিং আসে আর চলে যায়, এমনি রেগুলার নেই, মানে সারাদিন সারা বছর একজন থাকে, কিছু নেই।
আচ্ছা। তাহলে 2003 সাল থেকে এটা রানিং।
ঠিক।
ফাদার, আপনার নামটা একটু?
আমার নাম ফাদার উইলসন ফার্নান্ডিস, আমি ম্যাঙ্গালোর থেকে।
আচ্ছা।
নয় মনে হচ্ছে এই গেটটা।